শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো দেখো, সকালে উঠে আমার কাজকর্ম হয়ে গিয়েছে, স্নানও হয়ে গিয়েছিল। যা রোদ উঠেছে বাইরে ওটাই দেখাচ্ছিলাম। এই দেখো, পাখির ফল টলও বের করে রাখা হয়ে গেছিলো, তো ওগুলো একটু পরে দেওয়া হবে পাখিকে। এদিকে চা বসিয়েছি, চাটা স্যারকে দিব। আর এই দেখো ভুট্টা, এটা কিসের বলো তো? এটা পাখির ভুট্টা। এটা হচ্ছে সন্ধেবেলায় ভিজিয়ে রাখি সকালবেলায়, তো সন্ধেবেলায় ওটাকে প্রেশার কুকারে সেদ্ধ করব, তারপরে দেওয়া হয় আর কি। আর এই যে গরম জল খেয়ে নিচ্ছি আমি। আর এই দেখো, এদিকেও সবজি বাজারও করে নিয়ে এসেছিলো। এটা হচ্ছে মেয়ের টিফিন। আর তারপর আজকে রান্না হচ্ছিল হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট। ওটা আমি বসাবো বলেছিলাম, তারপরে মা বসিয়ে দিয়েছিল। তা ওদিকে আবার মাসি আসেনি, ওই জন্য কাজের একটু চাপটা বেশি ছিল, তারপর ওটা মাই বসিয়েছে। তারপর হয়েছিল ডাল ভাজা আরও কী কী যেন হয়েছিল। তারপর ওগুলো করে উপরে চলে আসলাম, কারণ যেহেতু মাসি নেই, তারপর ঘরদোর সব পরিষ্কার করে আবার ঝাড় দিয়ে দিচ্ছিলাম। সকালে দিয়েছি, তারপর ওই যে পড়াতে আসে স্যার, তো ওই ঘরটা আবার ভালো করে ঝাড় দিয়ে তারপরে সব ঘরগুলো একবারে মুছে নিয়েছি। তো কালকে আবার আজকে আবার তোমার হচ্ছে জামা কাপড়গুলো ধুইনি, অল্পই ছিল তো রেখে দিয়েছিলাম আর কি জমা করে, কারণ সে পরের দিন আমার ঘরে চাদরটা পাল্টাবো, ওর জন্য একসাথেই ভাবছিলাম যে একসাথেই দিব চাদরগুলো, মানে জামা কাপড়গুলো। তো ঘরদোর মোছা হয়ে গেছে, তারপর আবার চলে আসলাম ছাদে, যে পাখির বাসনগুলো ধুয়ে দিব। ও মা, ছাদে এসে দেখি যে পাখির বাসনগুলো ধুয়ে দিয়েছে আজকে, ধোয়া হয়ে গেছে। পাখির খাবারগুলোও মেয়ে দিয়ে গেছে। এই যে পাখির বাসনগুলো সকালেই আজকে ধুয়ে দিয়েছিল, তো ওগুলো ধুতেই এসেছিলাম। আর জামা কাপড়গুলো নিব, আগের দিনে জামা কাপড়গুলো সব শুকিয়ে গিয়েছিলো, ওগুলো নিয়ে যাব। তো এসে দেখি ধোয়া হয়ে গেছে বাসন, পাখির খাবারও মেয়ে ঢুকিয়ে দিয়েছে। আর তখন চলো এখন জামা কাপড়গুলো সব নিয়ে যাই, অনেক জামা কাপড়। ওই দেখো ট্রলি, একটা ছোটো ট্রলিটাও ধুয়ে দিয়েছিলাম, কারণ সামনে মাসে আমরা বাইরে যাচ্ছি একটু, ওর জন্যই যে রোদ উঠেছে, তারপরে ট্রলিটা ধুয়ে রাখি, কেন ব্যবহার হয় না অনেক দিন থেকেই। আর এই দেখো আমার গোলু সোনাকে, ওটাকেও ধুয়ে দিয়েছিলাম, নোংরা হয়ে গেছিলো, ওটাও ধোয়া হয়ে গেছিলো। সব জামা কাপড় ভালোই শুকিয়ে গিয়েছিলো। আর আজকে একটু হাওয়াও হচ্ছিলো ছাদে জানো, এই জন্য কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, ভালো লাগছিলো। তারপর চলে আসলাম ছাদের থেকে। তারপরে দেখছো তো সাজুগুজু করে, কেননা একটু ভিডিও বানিয়েছিলাম। তারপর নিচে এসে দেখি 2টো বাজে, দেখি মেয়ে ছোটোটা পড়তে বসেছে, ওর পরীক্ষা আছে। তারপর হঠাৎ করে কোথায় চলে গিয়েছি বলো তো, আবার টিকিট কাটতে। তো আমাদের দুজনের তো কাটা হয়ে গিয়েছিলো, তারপর দাদা বৌদিও বললো যাবে ব্যাঙ্গালোরে, তো ওদেরই আবার ফ্লাইটের টিকিট আবার দুটো কাটা হলো আর কি। তার একটু লেট হলে জানো তো, আর একটু লেট হলে একই ফ্লাইটে আমরা পেতাম না।
খুব কম ছিল, 3টে সিট ছিল আর। তো পেয়ে গেছি, ঠিক টাইম মতোই গিয়েছি। তো এই তো টিকিট কাটা হলো দাদা বৌদিরও, আমরা দুজন আর ওরা দুজন যাবে আর কি, চারজন যাব সামনের মাসে। তো বাড়ি যাচ্ছি, এই যে বাড়ি চলে এসেছি। চলে এসেছি বলতে অনেকক্ষণ, এটা আবার সন্ধেবেলায় তোমাকে দেখাচ্ছি আর কি, যে চা নিয়েছি আমি, গ্রিন টি নিয়েছি, আর মেয়েকে একটু কফি করে দিয়েছিলাম। তখন 7টা বাজে আর কি। মেয়ে পড়তে বসেছিল, তো পড়া হয়নি, পড়তে বসেছিল। তারপর আমি বললাম আয় খেয়ে যা। তারপর নিচে চলে আসলাম। আবার কর্তামশাই বলেছিল আজকে পরোটা খাবে, তো ওটাই বানাচ্ছিলাম আর কি, একটু দেরি করেই বানাচ্ছিলাম। মেয়ের এক্সাম চলছে, ওখানে একটু বসতে হয়, ওকে কোশ্চেন লিখে দিতে হয়, পড়া ধরতে হয়, ওর জন্য রাত্রে একটু লেট হয়ে যায় আমার আসতে। না এখন তো পরীক্ষা না, প্রশ্ন তো লিখেই দিতে হবে, তারপর পড়াগুলোও একটু ধরতে হয় ওকে, ওর পাশে থাকতে হয় আর কি একটু, নাহলে একা একা ওপরে ওটাই তো সম্ভব না, না একা একা পড়বে। তারপর রাতে একটু দেরি করেই পরে রান্নাটা বসালাম, ভাত যাই করে রেখেছিল, তারপর আমি যে পরোটাটা বানালাম, সবজি ছিল। তো আবার উপরে এসে এই যে বললাম না তখন ভুট্টাটা সেদ্ধ করার পর গ্যাসের যা অবস্থা হয়, রান্নাঘর গ্যাস, জলটা বেশি দিতে হয়, পুরো জল ছিটে একাকার। তারপর সেই কত রাত্রে আবার গ্যাসটা সব পরিষ্কার করে রান্নাঘরটাও মুছতে হয়েছিল। তো ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। Tata, good.